Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এবারের বর্ষাকালটা একটু অন্যরকম, প্রায় দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে তালের বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব তালের বড়া রেসিপি। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর এরকম বড় বড় তালের বড়া দোকানে কিন্তু কিনতে পাওয়া যায়, অনেকেই বাড়িতে বানানোর ঝামেলার জন্য দোকান থেকে কিনে এনে খায়। তবে আজকে যেই টিপসগুলো আমি বলে দেবো সেগুলো যদি তোমরা ফলো করো তো দোকানের মতোই তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে, তবে দোকানের থেকে অনেক বেশি ভালো হবে। দোকানে তালের বড়াগুলোর মধ্যে তালের গন্ধই থাকে না। তো এই তালের বড়া বানানোর জন্য প্রথমে কিন্তু আমি তালটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো এই তালের মাড়ি বের করানোর রেসিপি তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। আর কিভাবে স্টোর করে রাখবে তারও টিপস কিন্তু আমি সেই ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো তালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর দেখো এই ছালটাকে সারিয়ে নিয়ে আটিগুলোকে জল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে তালের সত্ত্বটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তো আমার কাছে এরকম একটা মেশিন আছে, তো আমি এটার সাহায্যেই তালের মাড়িটা বের করে নিচ্ছি। আর আগে যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম তাতে কিন্তু আমি অনেকভাবে তালের মাড়ি বের করানোর উপায় দেখিয়েছি, তো তোমরা যারা দেখোনি এখনও তারা কিন্তু সেখানে গিয়ে দেখে নিতে পারো। এবার এটাকে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ এর মধ্যে অনেক তালের যে রোঁয়াগুলো থাকে সেগুলো থেকে যায়, তো সেগুলো মুখে পড়লে ভালো লাগে না খেতে। তো ভালো করে ছেঁকে নিয়ে আমি গরম বসিয়ে দিলাম, কারণ তাল আমি কাঁচা তাল ব্যবহার করি না, গরম করেই ব্যবহার করি। এবার দেখো আমি মাপ মতো সুজি নিয়ে নিচ্ছি, তো তোমরা যতটা পরিমাণ বানাবে সেই হিসেবে নিয়ে নেবে। আমি ওখানে 1 কাপ মতো সুজি নিয়েছি আর 1 কাপ মতো চিনি নিয়েছি। মিষ্টিটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিও। আর সুজি ময়দা দিয়ে যেহেতু বানাবো তাই সুজির পরিমাণটা তোমরা কিন্তু বেশি দিতে পারো। আমি 2 কাপ ময়দা দেবো আর 1 কাপ সুজি। এখানে 1 কাপ দুধ দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে নিলাম। এতে কি হবে, চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে আর সুজিটাও কিন্তু সুন্দরভাবে নরম হবে। তোমরা যদি তালের মাড়ি বেশি ব্যবহার করতে চাও সেক্ষেত্রে দুধের পরিমাণটা আরেকটু তোমরা কমিয়েও দিতে পারো, হাফ কাপ মতো দিলেই হবে, বা দুধের পরিবর্তে জলও দিতে পারো। এবার এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণ দেখো তালটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। তো 10 থেকে 15 মিনিট আমি রেখে দিয়েছিলাম ঠিক এভাবে। আর চিনিটা সুন্দরভাবে গলে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে ময়দাটা অ্যাড করে দেব। তোমরা ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারো।
খুব ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। তো একবারে 2 কাপ দেবো না, প্রথমে 1 কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরেক কাপ ময়দা এখানে অ্যাড করছি। আর হাফ কাপ চালের গুঁড়ো অ্যাড করব। তোমরা যদি চালের গুঁড়ো না দিতে চাও তো সেক্ষেত্রে তোমরা স্কিপও করে যেতে পারো, তবে চালের গুঁড়োটা দিলে টেস্টটা আরেকটু বেশি ভালো আসে। তো এখানে আমি আতপ চালের গুঁড়ো দিয়েছি। এবার তালের যে মাড়িটা বের করে রেখেছিলাম এটা গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এই তালের মাড়িটা এবার দিয়ে দেবো। আর তালের মাড়িটা দেওয়ার পর কালারটা কতটা সুন্দর আসছে তোমরা দেখেই বুঝতে পারছো। এখন এটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব, তাহলে এখানে কোনো রকমের সোডা ব্যবহার করতেই হবে না, সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে। আর তবে একই ডাইরেকশনে ফেটাতে হবে, দুদিকে ফেটিয়ে নিলে কিন্তু হবে না। 10 থেকে 15 মিনিট এভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এখন নারকেল দিয়ে দেবো। আমার কাছে ড্রাই নারকেল ছিল দিলাম, তোমাদের কাছে ফ্রেশ থাকলে তোমরা ফ্রেশটাও দিতে পারো। এবার দিয়ে দেবো মৌরি। তো মৌরিটা যারা পছন্দ করো তারা দেবে, আর যদি পছন্দ না করো তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো। অনেকে আবার এলাচও পছন্দ করে, তো সেক্ষেত্রে তোমরা এলাচও দিতে পারো। আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘনত্বটা ঠিক কতটা হয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি প্রায় হাফ লিটারের মতো। তেলটা একটু গরম হয়েছে কিনা প্রথমে চেক করে নেব। প্রথমে একটু ব্যাটারটা দিয়ে আমি দেখে নিলাম, দেখো সুন্দরভাবে ফুলে উঠেছে, তার মানে তেলটা কিন্তু প্রায় এসে গেছে। তো আমি আরেকটু হিট করে নেব, তারপর তালের বড়াগুলো ভাজবো। তালের বড়াগুলো কিভাবে দেবে তোমরা দেখে নাও। গাগুলো একদম সরল হবে আর একটাই মাত্র মুখও হবে। অনেক সময় হয় না পকোড়ার মতো 4-5টা মুখ হয়ে যায়, তো তখন গাটা সরল হয় না, দেখতেও খুব একটা সুন্দর লাগে না। তো এইভাবে করে তোমরা যদি করো তাহলে দেখবে গাটা একদম সরল হবে, মানে ঠিক যেভাবে আমরা বড়ি দিই সেইভাবে। তো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি, আর দেওয়ার সাথে সাথেই কিন্তু হালকা হালকা ফুলতে শুরু করেছে। আর দেখতে পাচ্ছ উপর দিকে কি সুন্দর ভেসে উঠেছে। তো এপিট ওপিট আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আঁচটাকে কিন্তু এখন আমি মিডিয়ামে রেখেছি। তেলটা হিট হয়ে যাওয়ার পর আর কিন্তু কমানো বা বাড়ানো চলবে না, মিডিয়াম হিটেই সব বড়াগুলো ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ কতটা বড় বড় হয়েছে, ঠিক দোকানের মতো, আর দেখতে কতটা সুন্দর হয়েছে।
তো বড়াগুলো সুন্দরভাবে হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বড়া যদি সুন্দরভাবে ফুলে যায় তার মানে ভেতরে কিন্তু কাঁচা থাকার কোনো ভয় থাকে না। আর যাদের তালের বড়া ফেটে যায়, এই কারণেই ফাটে, তারা একদম হালকা আঁচে বড়াটাকে ভাজে, ওই জন্য বড়াটা ফাটতে শুরু করে। তো বাকি বড়াগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। এই বর্ষার দিনে বিকেলবেলা কিন্তু বেশ ভালো লাগে, আবার সকালবেলা চায়ের সাথে বাসি থাকলে সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। পিঠে পায়েস দেখবে একটু বাসি হলে বেশি ভালো লাগে। তো সকালবেলা চায়ের সাথেও কিন্তু তোমরা এটা সার্ভ করতে পারো। আর প্রত্যেকটা বড়া কিন্তু একইভাবে তৈরি হচ্ছে, আমি মাপ মতো দিচ্ছি বলে প্রত্যেকটা বড়া কিন্তু সমান হচ্ছে। তোমরা কীভাবে তালের বড়া বানাও অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যারা বানাতে জানো না তারা আমার রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর চালের গুঁড়িটা আমি এই জন্যই ব্যবহার করেছি, একটা ক্রিস্পি ভাব আসবে, মানে ওপরটা একদম ক্রিস্পি থাকবে আর ভেতরটা একদম সফট হবে। তো তোমরা একবার এভাবে করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো আমি এখন একটা পাত্রে তুলে নেব। দেখো প্রত্যেকটা বড়া কত সুন্দরভাবে তৈরি হয়েছে। একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা এটা কতটা নরম হয়েছে। তো এটা গরম থাকা অবস্থা বলে একটু ওপরটা হার্ড লাগছে, তবে এটা যখন ঠান্ডা হয়ে যাবে না এত নরম তুলতুলে হবে না, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। দারুণ লাগে খেতে। গরম থাকা অবস্থাতেও ভালো লাগে, কারণ ওপরটা একদম ক্রিস্পি হয়ে থাকে আর ভেতরটা নরম। আর যখন ঠান্ডা হয়ে যায় তখনও কিন্তু ভালো লাগে খেতে। আর দেখতে পাচ্ছ ভেতরটা কতটা জালিদার তৈরি হয়েছে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।